আইনি প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবেই যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে, সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি। দ্বিতীয়ত,
দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য। এটাতে কে অমত করবে আমারে বলেন, কেমনি আমরা অমত করব, কোন বিষয়টা?
21 বছরের সংসদ নির্বাচন করতে পারবেন, 17 বছরের ভোটার কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? দেখি কচি কাঁচার আসর, ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার। এই যে হাইপ একটা তুলে দিলাম, ছাত্র সমন্বয়ক, আমি 12 দলীয় জোটের সমন্বয়ক, এখন আমার মনে হয় যে ভাই আমি এইটাকে আমাকে না বলেন, যেখানে যাই সেখানেই সমন্বয়কের।
এদিকে নতুন করে হাসনাত আবদুল্লাহ আবারও হুঙ্কার দিয়ে বলেছেন, যে কোনো ইস্যুতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই নির্বাচনে যেতে হবে, এমন প্রশ্ন তুলে ধরেছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বলেছেন, দুর্নীতি এবং বিভিন্ন যত সংলাপ আছে সবকে প্রতিহত করেই ওনারা নির্বাচনে যাবেন, এমন পরিস্থিতি দিয়েছে। এদিকে গণ আন্দোলন ফোরামের এক নেতা উনি বলেছেন যে ২১ বছরের কচি কাঁচা দিয়ে আপনারা দেশ চালাবেন, এটা কি ফাইজলামো পেয়েছেন, এমন মন্তব্য করেছেন গণ আন্দোলন ফোরামের এক নেতা, যা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন যে ক্ষমতার এতই লোভ, আপনারা বর্তমানে এইভাবে দেশে হট্টগোল সৃষ্টি করছেন, আবার আপনারা ক্ষমতায় যেতে চান, এমন প্রশ্ন তুলে ধরেন। সেই প্রসঙ্গে কি বলছে হাসনাত আবদুল্লাহ?
21 বছরের সংসদ নির্বাচন করতে পারবেন, 17 বছরের ভোটার কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? দেখি কচি কাঁচার আসর, ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার। এই যে হাইপ একটা তুলে দিলাম, ছাত্র সমন্বয়ক, আমি 12 দলীয় জোটের সমন্বয়ক, এখন আমার মনে হয় যে ভাই আমি এইটাকে আমাকে না বলেন, যেখানে যাই সেখানেই সমন্বয়কের এই তাফালিং ওইটা সেইটা এগুলো হচ্ছেই। ওই লোক দেখানে লাল গালিচার উপর দিয়ে যে ক্রেনের উপরে উঠে ছবি তুললেন, লজ্জা হয় না? এদের কি লজ্জা হচ্ছে না? 15 বছর 17 বছর এগুলো দেখে আবার ওইটা করছেন কেন? ক্ষমতাটা এমনই একটা জিনিস, আমি জানি না আসলে ক্ষমতার স্বাদ পাই নাই তো, পেলে আবার আমি হচ্ছে মানে বদলায় যাই কিনা আমি জানি না। ক্ষমতা কি এতই চুম্বকের আকর্ষণ যে ক্ষমতা পাইলাম আর সব চেঞ্জ হয়ে গেল, 2 দিন আগে যা বলছি সব ভুলে গেলাম, ডিমেনশিয়া হয়ে গেল আমার। ক্ষমতায় কেউ ছাড়তে চাচ্ছে না এখন। সো যেইভাবেই হোক ছলে বলে কৌশলে আমাদের যে ঐক্যটা, আজকে ঐক্যমত কমিশনের বৈঠক ডেকেছেন, সো এই ঐক্যটাকে বিভাজনের একটা জায়গা কিন্তু আমরা তৈরি করছি। 21 বছরের সংসদ নির্বাচন করতে পারবেন, 17 বছরের ভোটার কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? দেখি কচি কাঁচার আসর, ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার, তাই না? Then again we are talking about আবার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, Bangladesh এর মতো একটা গরিব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, ওখানে তো আরো বেশি আপনার দুর্নীতি হবে। আনুপাতিক হারে যেই দল যতগুলা সংসদ পাবে তারা দ্বিকক্ষতে বসাবে, ওইখানে টাকার ছড়াছড়ি হবে, যার যত বেশি টাকা আছে ওই টাকা দিয়ে দ্বিকক্ষ, উচ্চকক্ষ তো ওরে বাবা ব্রাহ্মণ তো উনি ওইখানে চলে যাবেন, ব্রাহ্মণ সাহেবরা ওইখানে যায় বসবেন। So they gonna do that. এবং এইখানে কি হবে জানেন, আইন প্রণয়ন একটা দীর্ঘসূত্রিতা হবে, কারণ ওদের তো একটা অ্যাপ্রুভাল লাগবে, তখন সেইটা হবে। চারটা প্রদেশে ভাগ করবেন, চারটা মুখ্যমন্ত্রী, তিলকওয়ালি মুখ্যমন্ত্রীরা তো বা তিলকওয়ালা মুখ্যমন্ত্রীরা তো এক একজন দিল্লির লেসপেন্সার হয়ে যাবে আবারও, তাই না? We're gonna get this Lhendup Dorji. তখন সিলেট বলবে আমি ত্রিপুরার সাথে চলে যেতে চাই, বা ওই আসামের সাথে, বা পার্বত্য চট্টগ্রাম বলবে যে ভাই আমি ওইখানে ওইদিকে যাইতে চাই। সো সূক্ষ্ম পরিকল্পনা হচ্ছে ভারত আমাদের দেশের বিরুদ্ধে করছে। এই যে হাইপ একটা তুলে দিলাম, ছাত্র সমন্বয়ক, আমি 12 দলীয় জোটের সমন্বয়ক, এখন আমার মনে হয় যে ভাই আমি এইটাকে আমাকে না বলেন, কারণ যেখানে যাই সেখানেই সমন্বয়কের এই তাফালিং ওইটা সেইটা এগুলা হচ্ছেই। হ্যাঁ, they riding Audi Pajero, জিজ্ঞেস করা হলে বলে ওই বড় ভাই আমাকে 15 দিনের জন্য অডি গাড়িটা দিয়েছে, বিনিময়ে কি চায় সেটা কি আমরা বুঝি না? এটা তো Bangladesh রে ভাই। অডি গাড়ি আমি দিয়ে দিলাম, ওই সমন্বয়ক নাম না বলি, আপনারা শুনেছেন সবাই, হ্যাঁ, কি কারণে অডি গাড়িটা দিয়ে দিলাম? আমি জাস্ট
আইনি প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবেই যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে, সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা, যেটি আমরা 5ই আগস্ট ছাত্র নাগরিক যেটির হচ্ছে জনরায়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত দিয়েছে, সেটির হবে ইনস্টিটিউশনাল রায়। এবং আজকে আমরা এই বিষয়টিতে আমরা মোটা দাগে সকল রাজনৈতিক দলকে আমরা একমত ঐক্যমত্যের জায়গায় পেয়েছি এবং আমরা আশাবাদী যে রাজনৈতিক যেই শুদ্ধাচার বা সদাচারের যে সংস্কৃতিটি শুরু হয়েছে আমাদের 24 পরবর্তী Bangladesh এ সেটি অব্যাহত থাকবে। আমরা এটি বারবার করে বলছি, আমাদের ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আমাদের ডিসকাশন থাকতে পারে, আর্গুমেন্ট থাকতে পারে, আমাদের ডিবেট থাকতে পারে, সেগুলোর সমাধান রাজপথে হবে, সেগুলোর সমাধান সংসদে হবে। কিন্তু আওয়ামী লীগ যে ধরনের ফেসিবাদী যেই ধরনের রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, যেই ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অপশাসনের যেই চর্চা অব্যাহত রেখেছিল সেটিকে আমরা আর Bangladesh এ ফেরত আনতে চাইনি। আজকে আমরা দেখেছি যে যতগুলো রাজনৈতিক দল আজকে সংলাপে অংশগ্রহণ করেছে, ঐকমত্য কমিশনে অংশগ্রহণ করেছে, আমরা সবার মধ্যে একটা ইতিবাচক একটা দৃশ্যমান একটা ইতিবাচক ভাবনা আমরা দেখেছি। রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা সেখানেও এটি বলেছি, তারা যেন উদ্যোগ নিয়ে এই চর্চাটি, এই সংস্কৃতিটি যেন অব্যাহত রাখে, কারণ এই প্রজন্মের কাছে এটি হচ্ছে তাদের দায়ভার। কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের এই নতুন প্রজন্মের কাছে এই কমিটমেন্টে ব্যর্থ হয়, তাহলে আমাদের পরবর্তী রাজনৈতিক যে ভবিষ্যৎ সেটি হচ্ছে অন্ধকারে যাবে। এবং সেই জায়গা থেকে আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি, ছাত্র নাগরিক যে আমরা উদ্যোগটি নিয়েছিলাম জুলাই প্রক্লেমেশনের, সেটিকে যেন এই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে এবং প্রধান উপদেষ্টার উদ্যোগে সেটিকে যেন আমরা ইনস্টিটিউশনাল করতে।
উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য। এটাতে কে অমত করবে আমারে বলেন? কেমনি আমরা অমত করব? কোন বিষয়টাতে আমরা অমত করবো যেন এটা করা যাবে না, এটা দুর্নীতি ব্যাপার হোক, আমার কোনো আপত্তি নেই। আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক। উনি যদি 100টা প্রস্তাব করে দেন, আমরা 100টা প্রস্তাবে রাজি। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এইটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না। হতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা।